তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা?
তোমরা সবাই জানো আমি বলে বলে ইউটিউবে এই ইমোটটা কিন্তু গাইস, যদি আমি তো একশো লেভেল করতেই হবে না, তাহলে কি তোমরা বিশ্বাস করবে?
আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আমিও ভালো আছি। তো গাইস আজকে আমি কিছু আবাল জুতাদের কমেন্টের রিপ্লাই দিতে চাচ্ছি, যাদের বাপকে নিয়ে আগের ভিডিওটা বানাইছিলাম, তাই তাদের বাপকে নিয়ে ভিডিও বানানোর জন্য তাদের পুটকিটা জ্বলে উঠছে।
তো গাইস, আজকে আমি তার লেভেল আশি, কিন্তু লেভেল এবং ইমোট দুটো।
তো গাইস আজকে ভিডিওতে আমি ওদেরই কমেন্টের রিপ্লাই দিব। আর না করি দেরি, চলো ভিডিওটা শুরু করি।
তো গাইস, আমি আপনাদের এমন
তো গাইস আপনারা প্রথমে এই কমেন্টটা পড়ুন, তারপরে আমি কিছু কথা বলতেছি।
লেভেল আশি হয়েছে, কিন্তু তার তাই
তো গাইস এখানে লেখা আছে, শুধু শুধু তোর বাপের নামে উল্টাপাল্টা কথা বলবি না, আর যদি AlifGaming এর ভিডিও দেখি না তাও আমি AlifGaming এর পক্ষে নিব।
একশো লেভেলের আইটেম আছে। তো এখানে আমি এই আইডিতে দেখাতে আইডিতে আমাদের লিস্টের তিন নাম্বার আইডি। এটিতে দেখতে পাচ্ছেন বিপিসও আছে।
মানে বুঝতে পারতেছো গাইস কি লেভেলের বাপ পাগলা হইলে এমন কথা বলতে পারে ভাই।
এই আইডিতে আমি ইন্সপেকশন দেখতেছি। এখানে ফ্রি
বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে এরকম বাপ পাগলা থাকা দরকার সন্তান।
এটিতে কিন্তু বুইয়া পাস অনেকগুলো আছে, এখানে আছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ভালোভাবে লক্ষ্য করতে দেখতে পারবো এই আইডি লেভেল একশো সত্তর, দেখতে হইল।
তো গাইস আমি এখন একটা কথা বলতেছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। এই ছেলেটা তো নিজে এক টাকাও আমার মনে হয় না এই অ্যাপে, যে অ্যাপ নিয়ে AlifGaming স্ক্যাম করছিল ওই অ্যাপে মনে হয় না এক টাকাও ইনভেস্ট করছে।
তোমরা তো দেখে এটা সত্তর লেভেল একশো লেভেলের ইমোটটা কীভাবে পেল।
ইনভেস্ট করলে বুঝতে পারতো, যখন স্ক্যাম খাইতো তখন বুঝতে পারতো স্ক্যাম খাইছে যে বুকে কতটা জ্বলতাছে।
তো এখানে তিন আইডি হলো, এখানে এটার কাছে আমরা দেখতে পাচ্ছি এর আইডিতে অনেকগুলো লাইক।
তো গাইজ এইখানে আমি একটা কথাই বলতে চাই ভাই, নিজে তো স্ক্যাম খাস নাই, নিজে যদি স্ক্যাম খাইতে তাইলে এইখানে মানুষের কমেন্টে আইসা এখানে বক বক করতে না।
আর এখানে আমরা এগুলা দেখতে পাচ্ছি তার কাছে একশো লেভেলের ইমোট আছে, তার লেভেল মাত্র সত্তর।
এখানে আমি সব প্রমাণ দিয়া দিছি, তবুও এই কুত্তার মতো বক বক করতেছে।
তোমরা দেখতে পাচ্ছ একশো লেভেলের ইমোট আছে, তার কাছে সিজন ওয়ান এবং অনেকগুলো বান্ডিল আছে, তার কাছে একশো লেভেলের ইমোট আছে।
আমি ভিডিওতেই আমার ওই ভিডিওতেই বললা দিছিলাম যে যে বক বক করবে তার মানে সে নয় বছরের বাচ্চা, এখনো কিছু বুঝে না।
এটা কিভাবে সম্ভব?
তো গাইজ এখানে দেখতেই পাচ্ছ আর একটা নয় বছরের বাচ্চাকে পাইয়া গেছি।
এই লিস্টে আমরা সবাই এই
আরে শালার পুত, তুই যদি নিজে টাকা ওয়েস্ট করতি তাইলে বুঝতে পারতি, যখন স্ক্যাম খাইতি তাইলে বুঝতে পারতি কি জ্বালা, তখন নিজেই আলিফ গেমিংকে গালি দিতি।
আমরা
নিজে তো স্ক্যাম খাস নাই, মানুষ খাইছে, তাই বুঝতে পারতেছিস না।
দেখে এই নামটা
আর যদি স্ক্যাম খাইতি তাইলে বুঝতে পারতি, আলিফ গেমিংকে নিজে এসেই গালি দিতি, কানকির ছেলে।
যারা যারা প্লেয়ার আছে লাইক দিয়ে
তো গাইজ আমি তোমাদেরকে একটা শিখিয়ে দেই, এইরকম আবাল চোদাদের যদি কমেন্ট করে তাইলে তোমরা একটা কমেন্টের সাইডে রিপোর্ট বাটন আছে, ওই রিপোর্ট বাটনে ক্লিক করে রিপোর্ট মাইটা দিবা।
এখানে দেখতে তারাই এটা কিন্তু পাচ্ছেন।